বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে আজকে দেখাবো আমরা কী হে মালামাল ডেলিভারি দেই। ভোলা থেকে এক ভাই আমাদের কাছে এসেছেন মালামাল নেওয়ার জন্য। আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা তার বাড়িতে মালামাল দেওয়ার জন্য গাড়িতে লোড দিয়েছি। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারের ক্যাপ বাটন এবং কাভার, এছাড়া রয়েছে বারো ইঞ্চি পিলারের ক্যাপ বাটন। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমাদের কাছে রয়েছে বারান্দার পিলার, ব্যালকনির পিলার এবং ফোর্সের পিলার। আমাদের শাখা হলো দুইটি, আসলে একটি, সাভারে একটি। আমরা দুই শাখা থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, ভাবতেছেন কি হে মালামাল নেবেন, যারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। মালামাল আপনাদের বাড়িতে পৌঁছায় যাবে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনারা ভাবতেছেন কী হে মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। ইনশাল্লাহ আমাদের দক্ষ কারিগরদের আমরা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি। তাই আপনারা উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।